হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পালং শাকের রেসিপি। তো ফ্রিজে রাখা ছিল, এখন আমি বের করে নিয়ে এসেছি। তো কমুঠা আছে দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মুঠা পালং শাক আছে। এখন আমি ভালো করে বেছে নিব, তারপর তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো কেউ স্কিপ করো না, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি শাকটা কেটে নিয়েছি। তো পালং শাক একটু বড় করে কাট করলেও কোনো প্রবলেম নেই, কারণ পালং শাক গলে যায়, তোমরা সবাই জানো। তো এখানে আমি সব কিছু রেডি করে রেখেছি। তো এই দেখো পালং শাক আমি কী কী দিয়ে রান্না করব তোমাদের সাথে রেসিপি ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তো আমি আলু কাট করে নিয়েছি, এই দেখো ছোটো ছোটো করে, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা ছোটো করে কাট করে নিয়েছি। আর এখানে দেখো দু টুকরো আদা আর দু টুকরো রসুন রেখেছি। আর এখানে আমি রেখেছি বইরা। তো এই বইরাগুলো বাবা কিনে এনেছে। তো আমাদের ঘরে বইরা বানায় না, কারণ আমাদের আইসও নেই তেমন, মা বলে মানে কোনো দিনও বানায়নি, কিনেই আমরা খাই। তো এখানে আমি সব কিছু রেখেছি। তো ডাল ভাত বসিয়ে দিয়েছি, ডাল ভাতটা হয়ে গেলেই আমি তোমাদের সাথে শাক রেসিপিটা সুন্দর করে শেয়ার করব।
কড়াই গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেব সরষের তেল। সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি বইরাগুলো আর আলু ভাজা করে নিব। কড়াইতে আবার একটু সরষের তেল দিয়ে দিচ্ছি এখন আমি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি দিব শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা দুটো আমি চিড়ে দিয়েছি। তো শুকনো লঙ্কা দেওয়ার পর আমি একটু ভাজা করে নিই, তারপর এক এক করে সব কিছু দেওয়া স্টার্ট করি। তো এখন আমি দিব পেঁয়াজ। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এখন আমি রসুন দিচ্ছি। রসুনটা আমি একটু ছেঁচা দিয়ে থেতো করে নিয়েছি, তারপর আদাও আমি নিয়েছি। এই দেখো আদাটাও থেতো করে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। এই পালং শাকটা যদি তোমরা কালো জিরে না দিয়ে খাও তো টেস্ট বুঝবেই না, তাই আমি একটু কালো জিরে দিয়েছি আর সাথে দুটো তেজপাতা দিয়েছি। তেজপাতাটা একটু ফ্লেভার আনবে তাই। তো এখন আমি ভালো করে সব কিছু ভাজা করে নিচ্ছি। একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব টমেটো।
টমেটো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দুটো টমেটো অ্যাড করতে পারো। তো আমি একটা টমেটো নিয়েছি, আর টমেটোটা পাকা হলে বেশি ভালো হয়, টেস্টি হয় খেতে। তো আমি নুন, হলুদ, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দেবো। দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব মশলাটা। যখন একটু টমেটোটা গলে যাবে তখন দেখবে তেল বেরিয়ে আসবে, তখনই আমি দিয়ে দেবো পালং শাক। আর যেহেতু টমেটোটা পাকা ছিল, সুন্দর গলে যাবে, আমি ছোটো ছোটো করে কাট করেছি, তাই ঢাকবো না। আর তোমাদের যদি টমেটো না গলে কাঁচা হয়ে থাকে তবে তোমরা একটু জল দিয়ে ঢেকে দেবে। তো দেখো আমি একটু টাইম নাড়াচাড়া করার পরেই কিন্তু টমেটো গলে যাচ্ছে। এক হাতে নাড়াতে কষ্ট হয়, এক হাতে মোবাইল ধরে, তো মোবাইলটা রেখে নাড়িয়ে নিই ভালো করে। দেখো বন্ধুরা, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, আর শাক থেকে জল বেরিয়ে এসেছে। তোমরা চাইলে আর একটু জল দিতে পারো, তো আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ পরে তো আমি বড়িগুলো আর আলু দিব, তার জন্য। এখন আমি ঢেকে দিব। টমেটো লেগে আছে। দেখো বন্ধুরা, গলে গেছে শাকগুলো। এখন আমি আলু আর বড়িগুলো দিয়ে দিব। বড়িটা আমি ভেঙে একটু গুঁড়ো করে নিয়েছি, আর আলু ভাজাটা এখন দিয়ে দিচ্ছি। এখন আবার একটু ঢেকে দেব।
পালং শাক রান্নাটা কমপ্লিট। আমার এই রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর তোমরাও ট্রাই করবে। এরকম পালং শাক বানালে গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্টি লাগে। এরকম শাক হলে সাথে মাছ মাংসও দরকার পড়বে না, এই শাক দিয়েই ভাত খেয়ে নিতে পারবে। আর অনেক কিছু রান্না বাড়া হয়েছে, বাট তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। লাইক শেয়ার করতে ভুলবে না। Bye bye.